চালু হয়েছে?
হুম।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা আমরা এখানে দাঁড়িয়ে গেছি, এর পিছনে একটা কারণ আছে। আপনারা ওই যে লক্ষ্য করছেন, ওই যে ওই যে সাদা, এটা কি জানি দেখা যায়। আমরা হোন্ডা এখানে ব্রেক করছি, এটা দেখার পরেই এটা যে একটা গহীন জঙ্গল, এই জঙ্গলে এখানে এটা কি লাশ নাকি ভূত ফেরত আমরা কিছুই বুঝতে পারতেছি না। যার কারণে এই পর্যন্ত আইসা আমরা আটকায় গেছি, আর যেতে পারতেছি না, সাহস পাচ্ছি না। এখন এখন বলেন আপনারা কি করা যায়। তো আমরা একটু সামনে যাব, গিয়ে দেখবো যে আসলে বিষয়টা কি, এটা কি এই আসলে কোনো কিছু নাকি। আসেন একটু দেখি আমরা সামনে। দেখা যায়
হুম।
না আর না যাই আমরা। হায় রে আল্লাহ, এটা কাগজ, পলিথিন।
আ।
হায় রে আল্লাহ, এটা দেখে ভয় পাইলাম। হ্যাঁ আয়।